পিরোজপুরের কাউখালী উপজেলা বাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানের সময় মালিকের অনুপস্থিতিতে দোকানের তালা ভেঙে অভিযান পরিচালনার চেষ্টার অভিযোগ উঠেছে। রবিবার দুপুরে পিরোজপুরের কাউখালী উপজেলার উত্তর বাজারে এ ঘটনার প্রতিবাদে মানববন্ধন করে ব্যবসায়ীরা। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার ২১শে মার্চ দুপুরে কাউখালী উপজেলার উত্তর বাজারে ভোক্তা অধিকার অভিযান চলছিল। এ সময় খবর পেয়ে সাতক্ষীরা ঘোষ ডেয়ারির মালিক বাসুদেব দোকান বন্ধ করে ঘটনাস্থল থেকে চলে যায়। পরে অভিযান পরিচালনাকারীরা দোকানটি খোলার চেষ্টা করলে স্থানীয় ব্যবসায়ী বদরুদ্দোজা মিয়া বাধা দেয়। এরপর স্থানীয় ব্যবসায়ীরা তার সাথে যোগ দেয়। পরবর্তীতে কোনো ধরনের কার্যক্রম না করেই ঘটনাস্থল ত্যাগ করে সংস্থাটির কর্মকর্তা ও কর্মচারীরা। এদিকে এ ঘটনার প্রতিবাদে কাউখালী উপজেলার উত্তর ও দক্ষিণ বাজারের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ ও সাধারণ ব্যবসায়ীরা মানববন্ধন করে। মানববন্ধনে বক্তারা বলেন, মালিকের অনুপস্থিতিতে দোকানের তালা ভাঙার চেষ্টা চালানো হচ্ছে, এটা কোন ধরনের অভিযান? তালা ভাঙার অধিকার কোন আইনে আছে? নিয়ম মেনে অভিযান করা হোক। তালা ভাঙার অভিযান আমরা চাই না। এ বিষয়ে বদরুদ্দোজা মিয়া বলেন, অন্যায়ভাবে সাতক্ষীরা ঘোষ ডেয়ারির বাসুদেবের দোকান ঘরের তালা ভাঙার চেষ্টা করেছিল ভোক্তা অধিকারের লোকজন। তাই স্থানীয় ব্যবসায়ীদের নিয়ে বিষয়টি প্রতিহত করার চেষ্টা করেছি। আমরা এমন অভিযান চাই না। এ বিষয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পিরোজপুর কার্যালয়ের সহকারী পরিচালক দেবাশিস রায় বলেন, আমরা আইন অনুযায়ী কাজ করেছি। আমাদের অধিকার আছে আইন অনুযায়ী কাজ করার। কেউ যদি অভিযোগ আনে তাহলে আমরা আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপে যাব।
যে পরিস্থিতির শিকার হচ্ছে, আমাদের এখানে এমনিতেই ব্যবসা বাণিজ্য খুব খারাপ, তারপর
তাতে আমাদের ব্যবসায়ীদের সংসার চালানো, সন্তানদের নিয়ে সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে
তালা বন্ধ, তারপর তালা ভাঙতে গেছে, আর ব্যবসায়ীরা লুকিয়ে দাঁড়িয়েছে। পরক্ষণে আমাদের নির্বাহী অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা এসে
অসাধু ব্যবসায়ীদের জন্য সেটা খারাপ হতে পারে, কিন্তু যারা সৎ ব্যবসায়ী তাদের জন্য এটা খারাপ জিনিস না। আমরাও তাদের প্রতি শ্রদ্ধাশীল।
বেতনায় ঈদের মৌসুমে দোকান বন্ধ রেখে কি কারণে এখানে দাঁড়াতে পারে, তা আজকে যারা উপস্থিত আছেন।
মানববন্ধনে হাজার হাজার ব্যবসায়ীরা উপস্থিত হয়েছে। এটাই বোঝা যায় কাউখালীর ইতিহাসে ব্যবসায়ীরা এক আছে।
শুক্রবার এর আগে দুইবার তার জরিমানা করছে। এই যে আমার হাতে জরিমানার কাগজ, সাতক্ষীরা ঘোষ ডেইরি, সাতক্ষীরা ঘোষ ডেইরি দুইবার জরিমানা করছে। তারপর ওই লোক যখন শুনছে যে ভোক্তা অধিকার নামছে, তারা সে শাটার বন্ধ করে তালা দিয়া ওখান থেকে ভয়তে চলে গেছে। ভয়তে চলে যাওয়ার পর ভোক্তা অধিকার যাইয়া প্রথমেই এই ওই দোকানটারে টার্গেট করে। ওই দোকানটারে টার্গেট করার পর সে যখন না পায়, তখন তারা তালা ভাঙার চেষ্টা করে। তখন আমরা ব্যবসায়ী যারা উপস্থিত ছিলাম, তখন আমরা প্রতিবাদ জানাই, কেন একটা দোকান বন্ধ, সেই দোকানটার তালা ভাঙবেন আপনারা? এইটা প্রতিবাদ করার কারণেই আজকের এই মানববন্ধন, এই তালা ভাঙার প্রতিবাদে। আমি একজন সাধারণ মানুষ, তখন সেটা শুনিয়া সে আমার উপরে অনেকভাবে চড়াও হয়েছে, চড়াও হয়েছে। চড়াও হওয়ার পর স্থানীয় যারা ব্যবসায়ী ছিল সকলে ওইখানে উপস্থিত হয়েছে। এক পর্যায়ে প্রতিবাদ করছে এমনভাবে তারা ওইখান থেকে পালাই যেতে বাধ্য হয়েছে।
আমাদের এখতিয়ার আছে আইন অনুযায়ী কাজ করার, ঠিক আছে, আমরা সেই অনুসারে কাজ করেছি, ঠিক আছে। যে আইন অনুযায়ী যেটা শোনেন, তার বিরুদ্ধে কোনো মানে ই করা হয়েছে, আইন অনুযায়ী যেটা করা হয়েছে সেটা করা হয়েছে, তারপরে তো কোনো ই করা, কেউ যদি অভিযোগ সে আনে সেটা আমরা পরবর্তী স্টেপ যাবো, তারা যদি কেউ ই করে আমাদের পক্ষ থেকে, তাই না? কেউ যদি একটা অভিযোগ আনে সেটা তো পরবর্তীতে আমরা সেটা ফেস করবো। আমি সহকারী পরিচালক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, পিরোজপুর।